ভাই আমার পাখির পেটে ডিম আটকে গেছে, এখন কি করব কিছু বুঝতে পারতেছি না ভাই, মাথায় কাজ করতেছে না, আমার পাখিটা যদি মারা যায়। এইসব চিন্তা ভাবনা যাদের আছে তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার পাখির ডিম আপনি নিজেই রিলিজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত যান চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা আজকে পাখির খাবার নিয়ে আসার জন্য যাচ্ছি খুলনায়। প্রথমে আমরা ভ্যানে উঠি, এরপরে হচ্ছে আমরা বাসে উঠি। আর বাসে ওঠার পরে যখন জানালা দিয়ে আমি বাইরের দিকে তাকাই, বাইরের দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লেগেছিল, যে কারণে আমি ক্যামেরা বন্দি করে ফেলি। এরপরে দেখতে দেখতে আমরা যশোর জেলায় চলে আসি এবং যশোর জেলায় আসার পরে একটা বিপদে পড়ি, কেননা আমরা যেখানে নামি ওখান থেকে আমাদের অনেক দূরে যেতে হবে। যে উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে ওখানে যেতে হবে। যাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি একটা ইজি বাইক ভাড়া করি এবং ইজি বাইকের চালক মামাটা আসলে প্রশাসনকে অনেক গালাগালি দিচ্ছিল, গাড়ি ঘোড়া চালানো বন্ধ এই কারণে। এরপর আমরা খাবারটা হাতে পাই, আমার বন্ধু নিয়ে যাচ্ছে। এরপরে আমরা এই খাবারগুলো রাখার জন্য একটা পাত্র কিনি, মানে একটা ড্রাম কিনি। তারপরে আমরা আমাদের মিনি জুতে চলে আসি এবং মিনি জু যে অবস্থায় আছে এ অবস্থায় আসলে খাবার বা ওই ড্রামটা রাখার কোনো জায়গা ছিল না। স্বাভাবিকভাবে আমরা কোনো রকম জায়গাটা পরিষ্কার করি এবং ড্রামটা রাখার একটা জায়গা তৈরি করি। শুধুমাত্র এই না, খুলনা থেকে যশোর থেকে আসার সময় আমাদের অনেক প্রবলেম হয়েছে, কেননা প্রথমবার আমরা যশোরে গিয়েছি খাবার আনতে, তো তেমন একটা চিনি না, যে কারণে প্রবলেম হয়ে গেছে। তো এই জন্য বলবো আপনারা যদি খাবার নিতে চান তাহলে যে কোনো অনলাইন মাধ্যম বা যদি দোকান চিনেন তো সেখানে চলে যাবেন, তাহলে বেশি ভালো হয়। আমাদের জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখানে আমরা ড্রামটা সেট করব এবং আমাদের বস্তায় কি কি দিয়েছে, ঠিক আছে। এই খাবারগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আমাদেরকে খুলনায় দিয়ে গেছে। তো আসলে আমরা দেখব আমাদের খাবারগুলো ঠিকঠাক মতো দিয়েছে কিনা। আপনারা অল্প করে প্রথমবার অর্ডার দিয়ে দেখবেন, আপনার জিনিসপাতি বা খাবার দাবার সবগুলো যদি ঠিকঠাক মতো আসে তাহলে পরবর্তীতে আপনি চাইলে অনেক বড় দেখে অর্ডার দিতে পারেন। আমি প্রথমবার অর্ডার দিয়েছিলাম মাত্র 5 কেজির, আর এবার অর্ডার দিয়েছি 19 কেজি। তারপরে মানে এরপরেও আমি আরও একটা অর্ডার দিয়েছিলাম যেটা হচ্ছে 20 কেজি টোটাল। তো এখানে আমাদের 19 কেজি আছে, সরি 18 কেজি আছে বাজিগারের খাবার, আর 1 কেজি আছে ককাটেলের খাবার। যে ককাটেলটা আমার ঘাড়ে থাকে বা আমার ইন্টুর ভিডিওতে দেখছো একটা টিয়া একটা ককাটেল, এই ককাটেলের জন্য হচ্ছে আলাদা 1 কেজি খাবার। এই 1 কেজি খাবারের দাম সব থেকে বেশি। তো যাই হোক, এর ভিতরে আরো আছে হচ্ছে মিনারেল গোলাপ। এখন হচ্ছে শীতকাল, আর এই শীতের জন্য আমার ঠান্ডা লেগে গেছে, যে কারণে কথা বা ভয়েসটা এমন হয়ে গেছে।
কেউ কিছু মনে করবেন না ভাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে আমার অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এটা হচ্ছে আমাদের 1 কেজি হচ্ছে ককাটেলের খাবার, ঠিক আছে। আসলে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু নাকটা পুরা বন্ধ, গাল দিয়েই সবকিছু করতে হচ্ছে, নিঃশ্বাস নেওয়া, কথা বলা, যেখানে যা আছে। তো আমাদের 1 কেজি ককাটেলের খাবার হচ্ছে এই। আর ককাটেলের খাবারের ভিতরে আছে আমাদের মিনারেল গোলাপ সম্ভবত। তো আমরা মিনারেল গোলাপ কয়টা অর্ডার দিয়েছি আর আমাদেরকে কয়টা দিয়েছে দেখা যাক। আমরা অর্ডার দিয়েছিলাম মোট হচ্ছে কয়টা আছে, 3টা। মোট অর্ডার দিয়েছিলাম 5টা, ঠিক আছে। 5টা মিনারেল গোলাপ আমরা অর্ডার দিয়েছিলাম। তো আমরা 5টা মিনারেল গোলাপ পেয়ে গিয়েছি। আর এছাড়া হচ্ছে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম, তাই ছাড়া আর কিছু দিইনি। তো এভরিওয়ান একটা কথা বলি, ঠিক আছে, যখন কোনো কিছু অর্ডার করবেন তখন ভেবে চিন্তে করবেন এবং প্রথমে অল্প কিছু করে দেখবেন। যদি সার্ভিস ঠিকঠাক মতো থাকে, তাদের কথাবার্তা যদি ঠিক থাকে, তাহলে আপনি অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে আমাদের বাজিগারের খাবার। তো আমাদের বাজিগারের খাবারটাও আমরা ভালো পেয়েছি। তো এখান থেকে কিন্তু পরবর্তীতে আমি অর্ডার দিয়েছি এবং প্রত্যেকটা খাবারই ভালো পেয়েছি। এমনকি আমার গ্রামের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছি, ঠিক আছে। তো আমরা খাবারটা ঢেলে রাখলাম। এখানে পুরো 18 কেজি খাবার রয়েছে। তো যাই হোক, এতে আমার 3-4 মাস চলে যাবে, কারণ আমার তো অনেক পাখি। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবা যে বাড়ির আশপাশে যদি দোকান থাকে তাহলে সেখান থেকে নেওয়াটাই ভালো, কারণ অনলাইন অনেক সময় দেখা যায় ধোঁকা দিয়ে দেয়, তো ওটার কোনো দরকার নেই। আর যদি পরিচিত হয়, দেখা যাচ্ছে যেরকম আমার বাসা হচ্ছে যশোর, আমি খুলনা থেকে খাবার আনাবো, তো খুলনায় একটা দোকানদারের সাথে ভালো সম্পর্ক হয়ে গেল, তাকে বললাম, সে আমার খাবারটা হচ্ছে কোনো গাড়িতে বা কোনো ট্রান্সপোর্টে পাঠাই দিল, এভাবে কিন্তু নেওয়া যায়। কিন্তু অনলাইনে দেখা যাচ্ছে যে সাইটগুলো আছে এই জায়গা থেকে নিলে তুমি ধরবা কারে? দেখা যাচ্ছে আমার খুলনা থেকে খারাপ মাল পাঠাই দিল, আমি ওইটা নিয়ে আবার খুলনায় ব্যাক যাইতে পারি যে ভাই আমাকে এইটা কেন পাঠাইলেন, তাহলে কিন্তু হবে। কিন্তু অনলাইন থেকে যখন আপনি নিবেন তখন কিন্তু ধরার কেউ থাকবে না। যাই হোক ভাই, একবার আপনি একবার তুমি হয়ে যাচ্ছে। আসলে ভাই ঠান্ডা লাগার কারণে মাথার তার তো ছিঁড়ে গেছে। যাই হোক ভাই সাহেব, আর এই শীতের সময় অন্যরকম ভাবে একটু পাখির যত্ন নিতে হয়। এরপরে আমি এই সবগুলো করতে করতে খেয়াল করলাম যে আমার একটা পাখি আর কি নিচের দিকে হেঁটে বেড়াচ্ছে, কোনো একটা প্রবলেম হয়েছে ভেবে আমি পাখিটাকে ধরার চেষ্টা করলাম। তো পাখিটাকে ধরার আগেই আমি বুঝতে পেরেছিলাম ওর এগব্যাইনিং হয়েছে, মানে হচ্ছে ওর পেটে ডিম আটকে গেছে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম, আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কারণ এর আগে কখনো আমি ডিম রিলিজ করি নাই কোনো পাখির পেট থেকে। তো ভয় তো করা স্বাভাবিক। তো এরকম ধরনের যাদের ভয় করছে তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই ভাই। প্রথমবারেই যদি আমি বের করতে পারি তাহলে আপনি কেন বের করতে পারবেন না?
প্রথম হচ্ছে পাখিটাকে ধরবেন, উল্টাভাবে ধরার পরে আপনি চেক করবেন তার যে ডিম যেখান থেকে বেরোয় ওই ছিদ্রটা ভিজে আছে কিনা। যদি ভিজে না থাকে অয়েল বা হচ্ছে নারকেলের তেল দিয়ে একটু ভিজাই নেবেন। তারপরে পাখির পেটের দুই সাইড আর কি হালকা হালকাভাবে টিপ দিবেন, টিপ দিয়ে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে আসবেন। আর ডিমের মাজা বরাবর চাপ দিবেন না ভাই, চাপ দিলে ডিমটা ভেঙে যাবে, আর ডিমটা ভেঙে গেলে কিন্তু পাখিটা মারা যাবে। তো যাই হোক, এই নিচের দিকে আমি যেভাবে চাপ দিচ্ছি ভাই ওইভাবেই চাপ দিবেন। ভাই ঠান্ডা লাগে গেছে, বুঝতে তো পারতেছেন, আমি ভিডিওতে বারবার বলতেছি। দেখো ভাই ডিমটা রিলিজ হয়ে গেছে। ডিম রিলিজ হওয়ার আগে যে লাল অংশটা বের হয় ওটা দেখে আমি সত্যি কথা বলতে অনেক ভয় পেয়েছিলাম যে আসলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাচ্ছে কিনা। পরে দেখলাম না ঠিক আছে, সাদা অংশটা দেখার পরে আসলে আমার ভয়টা কম হয়। আর পাখিটার ডিমটা আমি রিলিজ করে দিই। পাখিটা এখন কিন্তু পুরোপুরি সুস্থ। একটু পরে দেখবো আমার হাতে পরে থাকবে, ওখান থেকে উড়ে যাবে। মানে এর আগ পর্যন্ত ও উঠতে পারতেছিল না, ঠিক আছে? আমি যতবার ধরতে গেছি ও উল্টে পারি নাই। তো এখন কিন্তু ও পুরোপুরি সুস্থ, দেখো আমার হাতে পড়েছে, একটু পরে উড়ে চলে যাবে। তো ডিমটার জন্য আসলে ও অনেক অসুস্থ হয়ে গেছিল, ও উল্টে পারতেছিল না, যে কারণে ও হেঁটে বেড়াচ্ছিল। পরবর্তীতে আমি যখন ওকে রিলিজ করে দিই তখন ও উড়ে যায়। এরপরে দেখলাম আমার খামারটা একটু পরিষ্কার করার দরকার, অনেকদিন পরিষ্কার করিনি, আর শীতের সময় আসলে পরিষ্কার করতে ভালো লাগে না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।